হয়তো কথাটা শোভনীয় নয়, আমি তাও মাইকেই বলছি। যারা পরিবেশন করছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, একটু দ্রুততার সাথে কাজ চালাবেন। অগণিত ভক্ত রাস্তার দু সাইডে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই কথাটা আপনারা একটু মাথায় রাখবেন। এই উদ্দেশ্যে আপনাদেরকে বলছি, একটু হাত চালাবেন, কারণ আপনারা অনেক সময় দীর্ঘায়িত করে দিচ্ছেন। আপনারা একটু হাতটা চালালে মনে হয় ভালো হয়।
আজ সত্যি এত মানুষের আগমনে, এত মানুষের আগমন দেখে, এই মহাভোজ অনুষ্ঠানে অংশগ্রহণ দেখে আমরা সত্যি আনন্দিত। আজ আমরা গর্বিত, মানুষ আমাদের এই মহতি প্রচেষ্টায় সামিল হয়েছে। এত মানুষ এই মহাপ্রসাদ গ্রহণ করছেন। ঢিপা 7 স্টারের পক্ষ থেকে সকল যারা
তন্ময়, তন্ময় একবার স্টেজে আয়। তন্ময় এখানে আয়।